বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের জন্য সুখবর। ডেটা এন্ট্রি অপারেটরদের ভাতা বৃদ্ধির ঘোষণা নবান্নের। পাশাপাশি তাঁদের বার্ষিক ভাতাও বাড়তে চলেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত ডেটা এন্ট্রি অপারেটররা মাসে 14380 টাকা পারিশ্রমিক পেতেন। তবে চলতি বছর অক্টোবর থেকেই ভাতা বেড়ে হবে মোট 16000 টাকা। অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক পারিশ্রমিক 1620 টাকা বৃদ্ধি পেতে চলেছে। সেই হিসাব অনুযায়ী বছরে পারিশ্রমিক বাবদ 19440 টাকা বেশি পাবেন ডেটা এন্ট্রি অপারেটররা। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি আওয়ামী লীগের এখানেই শেষ নয়। আগামী বছর থেকে রাজ্যের সমস্ত বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত ডেটা এন্ট্রি অপারেটরদের বার্ষিক বেতনও বৃদ্ধি পেতে চলেছে। যদিও বর্ধিত এই বেতন কার্যকর হবে 2025 সালের জুলাই মাসে থেকে। জানানো হয়েছে, 2025 সালের জুলাই থেকে বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের 3% হারে বেতন বৃদ্ধি পাবে। ভাতা বৃদ্ধির সরকারি বিজ্ঞপ্তি রাজ্য সরকারের বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য বা অবগত করার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে চালু করা হয়েছে বাংলা সহায়তা কেন্দ্র বাবস্ক। এই কেন্দ্রগুলি থেকে নিখরচায় যে কোনো নাগরিকরা বিভিন্ন সরকারি পরিষেবা সম্পর্কে সহায়তা নিতে পারেন। সহায়তা কেন্দ্রের জন্য সরকারি নানা পরিষেবা কিভাবে পেতে হয় সেই সম্পর্কে জানতে, বিভিন্ন তথ্য পেতে জনসাধারণকে সরকারি অফিসে যেতে হয় না। রাজ্য সরকারের মোট 40টি বিভাগের 292টি বিভিন্ন ধরনের পরিষেবা দেওয়া হয় এই সহায়তা কেন্দ্রগুলি থেকে। রাজ্য সরকারের ওয়েবসাইটের পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত মোট 3561টি বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে বিভিন্ন জেলায়।